নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজপথে মজলিস ধ্বংস হবে ইবলিস। রাজপথে মজলিস ধ্বংস হবে ইবলিস। রাজপথে মজলিস। বিতর্কিত অর্থ আইন বাতিল করো, করতে হবে। বিতর্কিত অর্থ আইন বাতিল করো, করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই মরল কেন? কোথায় মোদির জবাব দে। আমার ভাই মরল কেন? কোথায় মোদির জবাব দে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দালালি না হত্যা, দালালি না হত্যা, দালালি না হত্যা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না। মজলিসের অ্যাকশন, অ্যাকশন, জালালউদ্দিনের অ্যাকশন। গোসাই মোদির বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে। খুনি মোদির বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে। বিতর্কিত অর্থ আইন বাতিল করো, করতে হবে। বিতর্কিত অর্থ আইন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না রাজপথ, আপোষ না শাহাদাত। শাহাদাতের সংগ্রাম চলছে, চলবে। শাহাদাতের সংগ্রাম চলছে, চলবে। আজাদি
সাইডে যান, আমরা ছবি নিতে পারো। ভাই একটু সাইড থেকে করেন ভাই।
হিন্দুদের বিরুদ্ধে রুখে দাঁড়াও হিন্দুত্ববাদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে লাখো কণ্ঠে একই ডাক, মোদী সরকার নিপাত যাক, লাখো কণ্ঠে একই ডাক, লাখো কণ্ঠে একই ডাক, লাখো কণ্ঠে একই ডাক, মোদী সরকার নিপাত যাক, লাখো কণ্ঠে একই ডাক। ওই লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, ওই লেগেছে রে লেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, এই দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এই দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, যেতে যাবে অন্যায়, লাখো কণ্ঠে একই ডাক, মোদী সরকার নিপাত যাক, লাখো কণ্ঠে একই ডাক, মোদী সরকার নিপাত যাক। কণ্ঠে আবার লাগাবো হিন্দুত্ববাদের কবর, কণ্ঠে আবার লাগাবো, কণ্ঠে আবার লাগাবো, কণ্ঠে আবার লাগাবো হিন্দুত্ববাদের কবর, কণ্ঠে আবার লাগাবো হিন্দুত্ববাদের কবর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সত্যের কণ্ঠে দাঁড়িয়ে দিয়েছি। এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখছেন আমির মজলিস শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে ভারতের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করে সদ্য 5ই এপ্রিল ভারতের ন্যাশনাল অ্যাসেম্বলিতে পাশকৃত ওয়াকফ বিল, ওয়াকফ আইন সংশোধনী বিল 2025-এর বাতিলের দাবি এবং ভারত জুড়ে মুসলিম নিধন বন্ধের দাবিতে ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি প্রদানের উপলক্ষে এই বিশাল গণমিছিল নিয়ে আমরা বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে যাত্রা করে গণমিছিল নিয়ে শান্তিনগরের এই স্থান পর্যন্ত আমরা এসে উপনীত হয়েছি। এ পর্যায়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের অগ্রযাত্রার পথে বাধা সৃষ্টি করেছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাই। তবে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এভাবে একের পর এক আমাদের প্রতিবাদ পুলিশের বাধার দেয়ালে স্থিমিত হয়ে যাবে, এটা ভাবলে ভুল করবেন। আমরা বাংলাদেশ সরকারকে ভারতীয় আগ্রাসী নীতির বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে প্রতিবাদ এবং তার বিরুদ্ধে কার্যকরী প্রতিরোধ গড়ে তুলবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলব, সকল ক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশকে বিশ্ব দরবারে নেতৃত্ব প্রদান করতে হবে। আজ আমরা ভারতের মুসলিম নিধন এবং বিতর্কিত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি নিয়ে প্রস্তুতকৃত আমাদের স্মারকলিপি নিয়ে এই গণমিছিলের পক্ষ থেকে, এই বিশাল গণসমুদ্রের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যস্থতায় ভারতীয় রাষ্ট্রদূত এবং ভারতের হাইকমিশনে যাবে। সেখানে গিয়ে শান্তিপ্রিয় এবং নিয়মতান্ত্রিক উপায়ে আমরা আমাদের প্রতিবাদ এবং আমাদের নিন্দার কথা জানাবো। যদি আমাদের এই শান্তিপ্রিয় নিয়মতান্ত্রিক এই প্রতিবাদের ভাষা ভারত সরকার বুঝতে ব্যর্থ হয়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের 40 কোটি মুসলমান তাদের স্বাধীনতা, তাদের আত্মমর্যাদা, ইসলাম এবং মুসলিম স্বার্থ রক্ষা করার জন্য যে কোনো ডাক দিবে, সীমান্তের ওপর থেকে 20 কোটি মুসলমান সংহতি প্রকাশ করার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আগামীর যে কোনো সংগ্রামে এভাবেই রাজপথে আমাদের ডাকে আপনাদেরকে সাড়া দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের গণমিছিলের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই শান্তিপ্রিয়ভাবে কোন ধরনের মিছিল ছাড়া আপনারা যার যার গন্তব্যে ফিরে যাবেন ইনশাআল্লাহ। আবারও আগামী।